হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর আমার খুব ভালো লেগেছিল, আমার বলতে আমার বাড়ির সকলেরই ভালো লেগেছিল। তো রেসিপিটা আমি নিয়ে আসলাম, আর কি কি নিতে হবে তার সঙ্গে কিভাবে করব সেটাও দেখাচ্ছি। এখানে চলে আসলাম একটা গাছের কাছে, তবে এই গাছটা হচ্ছে ফলের গাছ বা টক ফল যাকে বলে। তো এখানে এই গাছের কাছে এসে আমি কিছু ফল ছাড়িয়ে নিলাম। এই ফলগুলো হচ্ছে করমচা গাছ, এই করমচা ফল। তবে একটা কথা হচ্ছে, বাড়িতে যদি জায়গা থাকে তাহলে বিভিন্ন সিজনীয় ফলগুলো বা সিজনীয় গাছগুলো লাগালে অনেক ইন্টারেস্ট আসে বা অনেক ভালো লাগে। নিজের হাতে তুলে মানে খাওয়াটা ইন্টারেস্টই আলাদা। তো সেই হিসাবে সেরকমভাবে আমিও আজকে ওই মজাটাই পেলাম। তো গাছ লাগিয়ে ফলটা যখন ধরেছে তখন খুব আনন্দ আসে, যে প্রথম যখন ফল আসে তখন সেই গাছটা যদি আবার পুরনো হয়ে যায় তাহলে আর অতটা ইন্টারেস্ট হয় না। তো যাই হোক, আমি ফল তুলে নিচ্ছি, তবে যতটুকু আমার প্রয়োজন ততটুকু নিচ্ছি, বেশি নয়। এগুলো কিন্তু এখনও পাকেনি বা এখনও মোটা হয়নি তেমনও, তবে বেছে বেছে আমি ভালোভাবে নিচ্ছি। এই যে গাছটা মাটির দিকে ডালটা নিচে হয়ে গেছে, তো আগাছাগুলো কিভাবে একেবারে আঁকড়ে ধরে আছে, তো সেগুলোকে ছাড়াচ্ছি। আর ওর আগাছার তলাতেও ওই যে হয়েছে, মানে ডালটা চলে গেছে নিচে, এবার সেটা থেকে মাটি থেকে কিছু আগাছা আঁকড়ে ধরেছে। তো যাই হোক, আমি এখান থেকে করমচাগুলো মানে তুলছি। আর দেখছেন কত সুন্দর লাগছে, একেবারে লাল লাল। আর এর তলাটা কিন্তু পুরোটা লাল নয়, সাদা। আর এই করমচাগুলোর তলাতে মানে যেগুলো গাছের পাতার ভিতরে থাকে সেগুলো লাল হয় না, সেগুলো রোদ্দুর পায় না বলে। আর যত রোদ্দুর পাবে তত কিন্তু এর কালারটা তত সুন্দর হবে। তাই রোদ্দুর যেগুলো না পায় সেগুলো একটু সাদা হয়ে থাকে। তো যাই হোক, তবুও এটা টক ফল। তো এইগুলো নিয়ে গিয়ে আমি বাড়িতে কী করে রেসিপি করি সেটা অবশ্যই দেখতে থাকুন, যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর এটা একটা মানে এই গরমের পক্ষে খুব ভালো একটা রেসিপি। গরমে অনেকেই তো চায় যে এরকম ধরনের একটা রেসিপি বা এরকম ধরনের একটা তরকারি হলে খুব সহজেই ভাত খাওয়া যাবে। তো যাই হোক, আমি এভাবেই বীজগুলোকে ফেলে দিচ্ছি। একটা পাত্রে জল নিয়েছি, তো জল নেওয়ার পরে ওগুলোকে বীজগুলোকে ফেলে দু টুকরো করে আমি রেখে দিচ্ছি। এই যে এরকম বীজটা দেখাচ্ছি। তো এগুলোকে অবশ্যই ফেলে দিতে হবে, কেননা এর বীজ প্রচণ্ড তিতো, এটা আমি খেয়ে দেখেছি। তো এবার এগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে রেখে দিলাম। তারপরে মসুর ডাল কিছুটা নিলাম, যতটা আমি রান্না করব ততটা নিয়েছি। নেওয়ার পরে এগুলোকে ধুয়ে নিয়েছি। আর একটা পাত্রে জল দিয়েছিলাম, জলটা হালকা গরম হয়েছে তখনই মসুর ডালটাকে দিয়েছিলাম, সঙ্গে দুটো বা একটা লঙ্কা, যেমন ঝাল পছন্দ, অনেকে আবার ঝাল না খেতেও চান। তো যাই হোক, এবার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর তখনই আমি এগুলোকে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। একটু সামান্য লবণ, সামান্য হলুদ, এগুলোকে দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। আর খুব সুন্দর, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে যদি এখানে লবণ আর সামান্য হলুদ দেওয়া হয়। তো যাই হোক, আমি একটুখানা ঢেকে রেখেছিলাম, আর কিছুক্ষণ পরেই ফিরে এসে দেখবো একেবারে দারুণভাবে গলে গেছে, সব ফুলে ফুলে গেছে। তো খুব সুন্দর। আর একটু মুখে দিয়ে দেখলাম অনেক অনেক টক হয়েছে, যেমনটা আম বা তেঁতুল বা আমরা বিভিন্ন রকম টক জাতীয় জিনিসের সঙ্গে এটা টক করে গরমকালেই খাওয়া হয়। তো এটাও আমি জানতাম না, আমি প্রথম করলাম। ভাবলাম এটা তো আমি একদিন শুধু খেয়ে দেখেছিলাম যে টক লাগছে, তাহলে দেখলাম এটা তো এইরকমভাবে একটা রেসিপি বানানো যায়, তাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যদি না জানেন বা না জেনে থাকেন, এটা কিন্তু সব রকম কাজে লাগে এই টক ফলটা বা এই করমচাটা। তো সেই জন্য আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য বা আপনাদেরকে জানানোর জন্য আমি এই বিষয়টা নিয়ে হাজির হলাম। তো ওগুলো সব কমপ্লিট, একটু জল দিয়েছি, জল দিয়ে ফুটিয়ে রেখে দিলাম। তারপরে কড়াই নিয়ে কড়াইতে গোটা জিরে ফোড়ন, মানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে উঠেছে, গোটা জিরে ফোড়ন, এই গোটা জিরে ফোড়ন বলছি সরি, এখানে গোটা রাই দিয়েছি বা সরিষা যেটা বলে, কালো সরিষা দিয়েছি, আর সঙ্গে রসুন থেতো করে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে যখন একটু কালারটা চেঞ্জ হবে তখনই কিন্তু এখানে ডালটাকে ঢেলে দিতে হবে। আর ডালটাকে ঢেলে সম্পূর্ণভাবে ঢেলে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তাহলেই তো হয়ে গেল এই রেসিপিটা। তাহলে অনেকেই জানেন না, সত্যিই জানেন না, আমি কিন্তু কোনো দিনই দেখিনি যে এটা দিয়ে টক ডাল রান্না করা হয়। প্রথম আমি কিন্তু করলাম, সত্যি আমি নিজে নিজে এই রেসিপিটা বানিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য।